ভারতের প্রতিটি রাজ্যের প্রতিটি শহরে, প্রতিটি গ্রামে লুকিয়ে আছে অসংখ্য রহস্যময় গল্প। তার মধ্যে কিছু গল্প নিছক গুজব, আবার কিছু গল্প এমন যা সত্য বর্ণনা বারবার উঠে আসে। আজ আমরা যে গল্পটি শুনব সেটি পশ্চিমবঙ্গের শ্যামলাটুপুর নামের একটি ছোট রেল স্টেশন ঘিরে। আর সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো, এই গল্পটা নিছক কোনো কল্পহীন নয়। এটি একটি বহু রেলকর্মীর অভিজ্ঞতার ভিত্তিতে প্রচলিত একটি সত্য ঘটনা। পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার কাছে অবস্থিত একটি ছোট স্টেশন হলো শ্যামলাটুপুর। দিনের বেলা এই স্টেশন খুবই স্বাভাবিক চিত্র দেখা যায়। যাত্রী ওঠানামা করছে, লোকাল ট্রেন থামছে, বিক্রেতারা চা আর খাবার বিক্রি করছে। কিন্তু রাত নামলেই সঙ্গে সঙ্গে এই স্টেশন নাকি বদলে যায়। স্থানীয় লোকজন আজও বলে, শ্যামলাটুপুর দিনে একরকম আর রাতে আর এক অন্যরকম। ঘটনা শুরু হয় 1982 সালে। 1982 সালের দিকে প্রথম বড়সড় ভয়ঙ্কর ঘটনা খবর পাওয়া যায়। তখনকার স্টেশন মাস্টার গভীর রাতে তার কাজে ব্যস্ত ছিলেন। সময় প্রায় রাত 2:30। এক লোকাল ট্রেন স্টেশনে থামে। কয়েকজন যাত্রী নেমে যায়। কিছুক্ষণ পরে ট্রেন ছেড়ে চলে যায়। ট্রেন চলে যাওয়ার পর স্টেশন মাস্টার হঠাৎ লক্ষ্য করেন, প্ল্যাটফর্মের এক কোণে লাল শাড়ি পরা এক মহিলা দাঁড়িয়ে আছেন। অন্ধকারের মধ্যে সাদা আলোতে তার চেহারাটা কিছুটা অস্পষ্ট মনে হচ্ছিল। স্টেশন মাস্টার ভেবেছিল হয়তো কোনো যাত্রী একা থেকে গেছে। তিনি এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করলেন, মা, আপনি কোথায় যাবেন? এত রাতে একা দাঁড়িয়ে আছেন কেন? মহিলা কোনো উত্তর দেননি। তিনি শুধু স্থির চোখে তাকিয়ে রইলেন। স্টেশন মাস্টার একটু অস্বস্তি বোধ করলেন এবং অফিসে ফিরে এলেন। কিন্তু পিছনে ফিরে তাকাতেই তিনি অবাক। মহিলা আর নেই, পুরো প্ল্যাটফর্ম ফাঁকা, যেন হাওয়ায় মিলে গেছে। কিছুদিন পরে আরেকটি ঘটনা ঘটে। রাতে একটি ট্রেন শ্যামলাটুপুর স্টেশনে এসে থামে। যাত্রী নামার পর এক গার্ড প্ল্যাটফর্মে হাঁটছিলেন। হঠাৎ তার চোখে পড়ে সেই একই লাল শাড়ি পরা মহিলা প্ল্যাটফর্ম থেকে লাফ দিয়ে রেল লাইনের উপরে যাচ্ছে। গার্ড চিৎকার করে দৌড়ে যান, কারণ তিনি ভেবেছিলেন মহিলাটা দুর্ঘটনায় পড়বেন।
কিন্তু অবাক ব্যাপার হলো, লাইন পার হওয়ার পর গার্ড দেখলেন চারপাশে ফাঁকা, মহিলা হঠাৎ অদৃশ্য হয়ে গেছে। এই ঘটনার পর স্টেশন এলাকার পুরনো লোকজন একটি ঘটনা মনে করিয়ে দেয়। শোনা যায়, বহু বছর আগে এক গর্ভবতী মহিলা এই রেল লাইনে ভয়ঙ্কর দুর্ঘটনায় মারা যান। তখন থেকেই নাকি তার আত্মা এই স্টেশন ছেড়ে কোথাও যায়নি। স্থানীয়রা বিশ্বাস করেন, সেই লাল শাড়ি পরা মহিলা আসলে ওই মৃত নারী। আর রাত নামলেই তিনি প্ল্যাটফর্মে হাঁটেন, কখনো দাঁড়িয়ে থাকেন, আবার কখনো ট্রেনের সামনে দিয়ে চলে যান। আজও অনেকে রেলকর্মী দাবি করেন, শ্যামলাটপুর স্টেশনে রাতে ডিউটি দেওয়া একেবারেই স্বাভাবিক নয়। হঠাৎ অদ্ভুত আওয়াজ, খালি প্ল্যাটফর্মে কারোর পায়ের শব্দ কিংবা মহিলার ছায়া দেখা যায়। এগুলো নাকি মাঝে মধ্যেই ঘটে। কিছু কর্মচারী এতটাই ভয় পেয়ে গিয়েছিলেন যে তারা বদলি চেয়েছিলেন। অনেক সময় ট্রেন চালকরাও বলেন, নির্জন রাতে স্টেশনের প্রান্তে লাল শাড়ি পরা মহিলার ছায়া দেখা যায়, কিন্তু কাছে গিয়ে আর কাউকেই পাওয়া যায় না। এখন প্রশ্ন উঠতেই পারে, এগুলো কি শুধুই গুজব? হয়তো হ্যাঁ, হয়তো না। কারণ যারা এই ঘটনাগুলো নিজের চোখে দেখেছে তাদের বক্তব্য খুবই স্পষ্ট। আমরা যাদের দেখেছি সেটা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। আবার আশ্চর্য বিষয় হলো, গত কয়েক দশক ধরে এরকম বর্ণনা বহু লোক দিয়েছে। সবাই বলেছে লাল শাড়ি পরা মহিলা হঠাৎ মিলিয়ে যাওয়া আর রাতের পরিবেশ। শ্যামলাটপুর স্টেশন দিনের বেলা একটি সাধারণ রেল স্টেশন, কিন্তু রাত নামলে এটি পরিবর্তন হয়, কারণ এ এক রহস্যময় জায়গা। আজও যারা রাতে শ্যামলাটপুর স্টেশনে প্ল্যাটফর্মে দাঁড়ান তারা হয়তো বুঝতে পারবেন না পাশে দাঁড়িয়ে থাকা ছায়াটি সত্যিই কোনো মানুষ নাকি তৃপ্ত আত্মা। যদি এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, কারণ সামনে আরও আসছে ভারতের এমন সব সত্য ভৌতিক রহস্য।